সব ক্লাসে আমাদের বেসরকারি আয়োজনে গোল্ডেন সান বৃত্তি পরীক্ষার আয়োজন হতো, অংশগ্রহণ করে প্রতিবারই সে মেধার স্বাক্ষর রেখেছে।
উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমান বিধ্বস্তের ঘটনায় ঘটেছে, সেখানে তৌকির তার সর্বত্র দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু সর্বশেষ তিনি অপারগ হয়ে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু কোনোভাবেই যেন কোনো দিক থেকেই রেহাই পায়নি। কিন্তু আপনি কি জানেন কে এই তৌকির, কিভাবে আজকের এই অবস্থানে এসেছে? এই তৌকিরকে নিয়ে এবার যেন এক অজানা তথ্যই প্রকাশ করলেন তৌকিরের মামা। তৌকিরের মামা কি বলছে তাহলে এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
অমায়িক ব্যবহার তার। এলাকার লোক কেউ তার কোনো ই করতে পারবে না, সবাই জানে এসে খুব ভদ্র ছেলে।
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। জীবনের সেই সবচেয়ে বড় স্বপ্নটাই শেষ পর্যন্ত প্রাণ কেড়ে নিল বাংলাদেশ বিমান বাহিনীর pilot flight lieutenant Tawkir Islam সাগরের। সোমবার 21শে জুলাই দুপুরে রাজধানীর উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এতে গুরুতর আহত হন ফ্লাইট লেফটেন্যান্ট সাগর। পরে বিকেল 3:45টার দিকে তিনি সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সাগরের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে যেন তার পরিবারে এবং কি চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার গ্রামের বাড়ি কৃষ্ণচন্দ্রপুরে। সাগরের মামা শওকত আলী জানান, ছোটবেলা থেকেই সাগরের খুব স্বপ্ন ছিল পাইলট হওয়ার, কিন্তু তার পরিবারের ইচ্ছা ছিল তাকে সেনাবাহিনীর কর্মকর্তা বানাবে, কিন্তু নিজের স্বপ্নেই ছিল অটল তৌকির। পড়ালেখায় ছিলেন অত্যন্ত মেধাবী। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত রাজশাহী সরকারি ল্যাবরেটরি স্কুলে পড়ালেখা করেন। এরপর ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে এবং সেখান থেকেই উচ্চ মাধ্যমিক শেষও করেন। পরবর্তীতে তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগও দেন। শওকত আলী আরও বলেন, প্রায় এক বছর আগে সাগর সর্বশেষ গ্রামের বাড়িতে এসেছিলেন, এরপর আর আসা হয়নি তার। কয়েক মাস আগে তার বিয়ে হয়। তার স্ত্রী ব্রাক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। তার শ্বশুরবাড়ি হলো গাজীপুর। তৌকিরের শ্বশুর জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক আবুল হোসেন। তৌকির সম্পর্কে প্রশংসা করতে গিয়ে তার আরেক মামা বলেন, তৌকির অনেক মেধাবী, এটা ঠিক কথা, কিন্তু তৌকির গত এক বছর যাবৎ তার গ্রামের বাড়িতে আসেনি। তার কারণ তার লক্ষ্য ছিল একটাই, সে পাইলট হবে। আর পাইলট হওয়ার জন্য জীবনে যত যা যা করতে হয় তার সবটাই যেন করতে রাজি ছিল তৌকির। চাকরিতে জয়েন করার পর থেকে যেন সবকিছু ভুলেই গিয়েছিল তার লক্ষ্যকে অটল রাখার জন্য। কিন্তু তৌকির ছিল অনেক ভালো এবং কি বুদ্ধিমান একজন মানুষ, অনেক মেধাবী ছিল তৌকির। কোনোভাবেই কোনো কাজে সে কখনোই হার মানেনি। সেই মানুষটাই আজকে আমাদের সবাইকে কাঁদিয়ে যেন এইভাবে চলে যাবে সেটা আমরা কখনো বুঝতেই পারিনি। আল্লাহ যেন আমার ভাগ্নেকে জান্নাতে নসিব করে, এমন কথাই বলতেছিলেন তৌকিরের মামা। ভিউয়ার্স, তৌকির উত্তরার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বিমান বিধ্বস্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। আর তার মৃত্যুতে যেন গভীর শোক প্রকাশ করছে তার মামারাও। কান্নায় ভেঙে পড়ছে তার পুরো পরিবারের মানুষগুলো। বিশেষ করে তার স্ত্রী এবং কি তার মা যেন কোনোভাবেই নিজেদেরকে মানিয়ে নিতে পারছেন না। বারবার শুধু তৌকিরের কথা বলেই অজ্ঞান হয়ে যাচ্ছেন তারা।